বিসমিল্লাহি রহমানুর রাহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি আবারাকাতুহু। শীতের সকাল মানেই আমাদের বিক্রমপুরের ঘরে ঘরে ভরপুর স্বাদ। আজকে নিয়ে এসেছি শীতের স্পেশাল চার রকমের ভর্তার রেসিপি। ধনেপাতা, শিম টমেটো ভর্তা, শুটকি আর বেগুন ভর্তা। সাথে থাকবে আমাদের গ্রামগঞ্জের সেই মজাদার খুদের ভাত বা সাদা ভাত। তবে আমি খুদের ভাত বা সাদা ভাত কোনোটাই দেখাচ্ছি না, শুধুমাত্র চার রকমের ভর্তাই শেয়ার করছি। শিম টমেটোর ভর্তা একটি সুস্বাদু ও পুষ্টিকর বাঙালি খাবার, যা গরম ভাতের সাথে দারুণ উপভোগ। এতে টমেটোর টক ঝাল স্বাদ আর শিমের মিষ্টি ভাব মিশে অসাধারণ একটি ফ্লেভার তৈরি করে। সরিষার তেলের মনোমুগ্ধকর ঘ্রাণ ও ভাজা শুকনো মরিচের ঝাল স্বাদ এই ভর্তাকে আরও মজাদার করে তোলে। সহজ কিছু উপকরণ দিয়ে দ্রুত তৈরি করা যায় এই ভর্তা, যা দৈনন্দিন খাবারের তালিকায় রাখতে পারেন। গরম ভাত আর শিম টমেটোর ভর্তা এক প্লেট খাবারই যথেষ্ট, যা মন ভালো করে দেবে নিমিষেই। শিম আর টমেটো ভর্তা তৈরি করতে আহামরি তেমন কোনো কিছুই লাগে না। শিম টমেটো প্রায় প্রত্যেকের বাড়িতেই কিন্তু কম বেশি এখন আছে। আজকের ভর্তাটা তৈরি করার জন্য আমি এখানে হাফ কেজি পরিমাণ শিম নিয়েছি। আর শিমটা খুব সুন্দর সতেজ দেখে কেনার চেষ্টা করবেন। আর যদি ভিতরে একটু বিচি থাকে তাহলে কিন্তু সেই শিমের ভর্তাটা অনেক বেশি সুস্বাদু হয়। এখানে আমি দুইটা বড় সাইজের টমেটো নিয়েছি। আর শিমের ভিতরে কিন্তু সচরাচর অনেক ক্ষেত্রে দেখা যায় পোকা থাকে। শিমটা খুব ভালোভাবে চেক করে নেবেন। কেউ চাইলে মাঝখান বরাবর ফালি করে দেখে নিতে পারেন ভিতরে পোকা আছে কিনা, অথবা একটু আলোর দিকে যদি আপনি শিমটা ধরেন সেক্ষেত্রেও কিন্তু বোঝা যাবে ভিতরে পোকা আছে কিনা। আমি শিমটা খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর টমেটোগুলো মাঝখান বরাবর ফালি করে নিয়েছি। এবার চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়েছি আর শিম আর টমেটোগুলো দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার মতো পরিমাণ মতো পানি। এখানে কিন্তু অনেক বেশি পানি দিতে যাবেন না। যদি আপনি অনেক বেশি পানি দিয়ে শিমটা সিদ্ধ করতে থাকেন অনেকটা সময় নিয়ে, সেক্ষেত্রে কিন্তু শিমের পুষ্টিগুণও চলে যায় আর খেতে তেমন একটা ভালোও লাগবে না।
সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর ওয়ান থার্ড কাপ পরিমাণ রসুনের কোয়া। এখানে আমি এক কোয়ার রসুনগুলো নিয়েছি। যে কোনো ভর্তা তৈরি করার ক্ষেত্রে অবশ্যই দেশি রসুনটা ব্যবহার করবেন, এতে করে ভর্তার স্বাদ দ্বিগুণ পরিমাণ হয়ে যায়। আপনারা কেউ চাইলে কিন্তু রসুনটা ভেজেও নিতে পারেন, কিন্তু আমি এখানে সিদ্ধ করে নিচ্ছি। এতে করে রসুনের খুব সুন্দর একটা ফ্লেভার আসবে ভর্তা থেকে। শিম আর টমেটো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন ফ্রাই প্যানের নিচে লেগে লেগে আসছে। এই পর্যায়ে যখন আসবে তখনই চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর অবশ্যই লক্ষ্য রাখবেন যে কোনো কিছু সিদ্ধ করে ভর্তা তৈরি করার ক্ষেত্রে পানিটা যাতে সম্পূর্ণ শুষে যায় সেই অবস্থায় চুলা থেকে নামিয়ে নেবেন। যদি পানি থাকা অবস্থায় চুলা থেকে নামিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু ভর্তাটা পানি পানি থাকবে, আঠালো হবে না। চুলাতে আরেকটা ফ্রাই প্যান বসিয়েছি আর এখানে দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে আমি আমার পছন্দ অনুযায়ী শুকনো মরিচ ভেজে নিচ্ছি। যে যেরকম ঝাল খাবেন ঠিক সেই আন্দাজেই কিন্তু এখানে শুকনো মরিচ কিংবা কাঁচামরিচ অ্যাড করতে পারেন। শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেওয়ার পরে অবশিষ্ট যে তেল আছে এখানে আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। আপনারা কেউ চাইলে কিন্তু কাঁচা পেঁয়াজ দিয়েও এই ভর্তাটা তৈরি করতে পারবেন, তবে কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা তৈরি করলে কিন্তু ভর্তাটা অনেক দিন রেখে খেতে পারবেন না। যদি আপনি পেঁয়াজটা ভেজে ভর্তাটা তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু মোটামুটি আপনি নর্মাল ফ্রিজে সাত থেকে দশ দিনের মতো রেখে খেতে পারবেন। কাঁচা পেঁয়াজের চেয়ে ভাজা পেঁয়াজের ভর্তা কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়ে থাকে। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরে একটা প্লেটে ঢেলে নিয়েছি, সাথে দিয়েছি লবণ, শুকনো মরিচ আর হলো ধনেপাতা কুচি। এবার হাত দিয়ে ভালোভাবে কচলে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিয়েছি সিদ্ধ করে রাখা শিম আর হলো টমেটো। টমেটোর উপরের খোসাটা ফেলে দিতে হবে। আর আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন অনেকটা গরম। গরম থাকা অবস্থাতে এই ভর্তাটাকে তৈরি করতে হবে। যেহেতু শিম, শিমটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে অনেকটা শক্ত শক্ত হয়ে যায়, তখন কিন্তু খুব ভালোভাবে ম্যাশ হতে চায় না। আমি গরম থাকা অবস্থাতে ভর্তাটা তৈরি করে নিচ্ছি। আপনারা কেউ চাইলে কিন্তু শিম এবং টমেটো ভালোভাবে ঠান্ডা হওয়ার পর হাত দিয়ে কচলিয়ে ভর্তাটা তৈরি করে নিতে পারেন।
গরম থাকা অবস্থায় যদি আপনি শিমটাকে ম্যাশ করে নেন, সেক্ষেত্রে ভিতরের বিচিটাও কিন্তু খুব ভালোভাবে গলে যাবে। পুরোপুরি কিন্তু ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচা সরিষার তেল। কাঁচা সরিষার তেল না দিলে তো ভর্তার স্বাদই পাওয়া যায় না। এখানে আমি এক মুষ্টি পরিমাণ কাঁচা সরিষার তেল দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর অবশ্যই লক্ষ্য করবেন লবণটা ঠিক আছে কিনা। খুব কম সময়ে তৈরি হয়ে গেছে দারুণ মজাদার শিম টমেটোর ভর্তা। এবার আমি একটা মিক্সিং বোলে তুলে নিচ্ছি। ভর্তাটা কিন্তু গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। কেউ চাইলে খুদের ভাতের সাথেও কিন্তু পরিবেশন করতে পারেন। যদি ভর্তাটা আপনি নর্মাল ফ্রিজে সংরক্ষণ করেন, তবে অবশ্যই এয়ারটাইট বক্সে ভরে সংরক্ষণ করবেন। আজকে আমি খুব সহজে এবং ঝটপট আপনাদের সবার সাথে শেয়ার করলাম দারুণ মজার একটা ভর্তার রেসিপি। আশা করি এই ভর্তার রেসিপিটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে ইনশাল্লাহ।
চলে আসলাম দুই নাম্বার রেসিপিতে।
ধনেপাতা ভর্তা একটি সহজ এবং স্বাদে ভরপুর বাংলাদেশের ঐতিহ্যবাহী খাবার। ধনেপাতার সতেজ সুবাস, রসুনের মশলাদার গন্ধ এবং কাঁচামরিচ বা শুকনো মরিচের ঝাঁঝ মিলে এটি গরম ভাতের সঙ্গে এক অনন্য স্বাদ তৈরি করে। ঘরে সহজলভ্য উপকরণ দিয়ে তৈরি করা এই ভর্তাটি স্বল্প সময়ে প্রস্তুত করা যায়। যে যতটুকু ভর্তা তৈরি করবেন ঠিক সেই আন্দাজে এখানে ধনেপাতা নেবেন। আমি এখানে তিন আটি ধনেপাতা নিয়েছি। ধনেপাতাগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কুচি কুচি করে কেটে নিয়েছি। ধনেপাতাগুলো খুব ভালোভাবে পরিষ্কার করবেন যাতে কোনো রকম ঘাস এবং পোকা না থাকে। ভর্তা তৈরি করার জন্য নিয়েছি রসুন, পেঁয়াজ কুচি, পেঁয়াজ কলি আর কাঁচামরিচ। আপনারা কেউ চাইলে শুকনো মরিচ দিয়েও কিন্তু ভর্তাটা তৈরি করতে পারবেন। ঝালটা যার যার ইচ্ছে অনুযায়ী দিবেন। কেউ ঝাল বেশি খেতে চাইলে মরিচের পরিমাণটা বাড়িয়ে দিবেন, আর কেউ কম খেতে চাইলে মরিচের পরিমাণটা কমিয়ে দিবেন।
একটা কড়াইতে আমি দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল গরম করে রসুনগুলো দিয়ে দিয়েছি। এবার রসুনগুলো আমি মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। এখানে কিন্তু আমি এক কোয়ার রসুন নিয়েছি, হাফ কাপ পরিমাণ। ভর্তা তৈরি করার সময় সব সময় চেষ্টা করবেন দেশি রসুনটা ব্যবহার করার জন্য। রসুনটা যখন লাল লাল হয়ে এসেছে তখন আমি এখানে অ্যাড করে দিয়েছি পেঁয়াজ, পেঁয়াজ কলি আর কাঁচামরিচ, সাথে দিয়েছি স্বাদ মতো লবণ। ভুলেও কিন্তু এখানে পানি অ্যাড করবেন না। পেঁয়াজ আর পেঁয়াজের কলি থেকে যে পরিমাণ পানি বের হবে সেই পানিটা খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। দেখুন কিছুক্ষণ পরের অবস্থা দেখাচ্ছি, এখন কিন্তু কোনো রকম পানি নেই। কড়াইয়ের নিচে কিন্তু লেগে লেগে আসছে। এই অবস্থায় আসার পরে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আমি এই কড়াইতেই এখন দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচিগুলো। আপনারা কেউ চাইলে অন্য একটা ফ্রাই প্যান বা কড়াইতেও কিন্তু ধনেপাতাটা ভেজে নিতে পারেন। সবগুলো ধনেপাতা দিয়ে সাথে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ পানি। এই পানিটা দিয়ে ভালোভাবে ধনেপাতাটা সিদ্ধ করে নিব আর পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। নাড়াচাড়া করে এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি মিডিয়াম আঁচে ধনেপাতাটাকে সিদ্ধ করে নিচ্ছি। মাঝখানে মাঝখানে ঢাকনাটা তুলে ভালোভাবে ধনেপাতাটাকে নাড়াচাড়া করে দিতে হবে। এখন বাজারে সবচেয়ে কম দামে পাওয়া যায় ধনেপাতা, আর এই ধনেপাতার ভর্তাটা যে এতটা সুস্বাদু গরম গরম ভাত কিংবা খুদের ভাতের সাথে, সেটা যারা খান তারা তো জানেনই। দেখুন ধনেপাতাটা কিন্তু পানিটা শুষে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তেলটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ধনেপাতাটাকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। তবে অবশ্যই লক্ষ্য রাখবেন যাতে করে কোনো রকম পানি না থাকে। যদি আপনার ধনেপাতার গায়ে অথবা পেঁয়াজের গায়ে পানি থাকে সেক্ষেত্রে কিন্তু ভর্তাটা আঠালো হবে না, পানি পানি হবে। আর পানি পানি ভর্তা একেবারেই ভালো লাগে না খেতে। দেখুন ভাজা হয়ে গেছে, চারপাশে কিন্তু লেগে লেগে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর ভর্তাটা তৈরি করার জন্য আমি এখানে ব্লেন্ডার ব্যবহার করছি। আপনারা কেউ চাইলে শিলপাটাতে খুব সহজেই বেটে ভর্তা তৈরি করে নিতে পারেন। আমি আজকে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভর্তাটা তৈরি করব। আর হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভর্তা তৈরি করার কারণে আমি এখানে একটা আইস বাকেট নিয়েছি।
আইস বাকেটের ভিতরে সব উপকরণগুলো ঢেলে দিয়েছি, তবে অর্ধেক পরিমাণ দিয়েছি। এবার ব্লেন্ডারটা আমি দুই মিনিটের মতো চালিয়ে নিব মিডিয়াম স্পিডে। বাদবাকি যে পেঁয়াজ রসুনগুলো ছিল সেগুলো আমি এখন ঢেলে দিয়ে দিচ্ছি। ভর্তা তৈরি করার সময় ব্লেন্ডার কিংবা পাটা যেখানেই করেন না কেন কখনোই কিন্তু ভুলেও পানি অ্যাড করবেন না। যদি ভর্তা তৈরি করার ক্ষেত্রে পানি অ্যাড করেন তাহলে ভর্তাটা কিন্তু একেবারেই অন্যরকম স্বাদ হয়ে যায়। ভর্তাটা কোনোভাবেই আঠালো থাকে না, আর আঠালো ভর্তা কিন্তু অনেক দিন রেখে আপনি খেতে পারবেন। আর যদি পানি পানি হয়ে যায় সেই ভর্তাটা কিন্তু তেমন একটা ভালো থাকবে না, ভর্তার স্বাদটা কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে যায়। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন ভর্তাটা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে। এই ভর্তা তৈরি করতে দুই মিনিটের বেশি সময় একটুও লাগবে না। কতটা আঠালো হয়েছে ভর্তাটা সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনাদের সুবিধার জন্য আমি ভর্তাটাকে একটু নাড়াচাড়া করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি এই ভর্তাতে লবণের প্রয়োজন হয় তাহলে কিন্তু এখনই লবণ অ্যাড করে দিতে পারেন। লবণটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিলেই হবে। এবার আমি একটা সার্ভিং ডিশে বেড়ে নিচ্ছি। নর্মাল ফ্রিজে এই ভর্তা আপনি পনেরো থেকে বিশ দিনের মতো রেখে খেতে পারবেন, তবে অবশ্যই এয়ারটাইট বক্সে ভরে সংরক্ষণ করবেন। তৈরি হয়ে গেল খুব খুব খুবই মজাদার ধনেপাতার ভর্তার রেসিপি। আশা করি এই ভর্তার রেসিপিটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে ইনশাল্লাহ। শীতের সময় ভর্তা খেতে পছন্দ করে না এমন কাউকে হয়তো বা খুঁজেই পাওয়া যায় না।
এবার শেয়ার করছি তিন নম্বর রেসিপি, আর সেটা হলো মজাদার বেগুন ভর্তা।
মুখের স্বাদ বদলাতে চাইলে একেবারে পারফেক্ট এই ঝাল ভর্তা। ধোয়া ওঠা পোড়া বেগুন, কাঁচামরিচ অথবা শুকনো মরিচের টকটকে ঝাল, সরিষার তেলের ঘ্রাণ আর পেঁয়াজের কাঁচা চাট, সব মিলিয়ে একেবারে ঘরোয়া স্বাদের দারুণ এক আয়োজন তৈরি হয় এই ভর্তা।
গরম ভাতের সাথে একটুখানি লেবু চিপে নিলেই এক চামচে মন ভরে যাবে। ভারী মাংসের খাবারের পর এমন কিছু চাই যা হালকা কিন্তু স্বাদে ভরপুর। যে যতটুকু ভর্তা তৈরি করবেন ঠিক সেই আন্দাজেই কিন্তু এখানে বেগুনটা নেবেন। আমি এখানে কালো বেগুনটা নিয়েছি, আর এই বেগুনটা কিন্তু ভালোভাবে দেখতে হবে যে পোকা আছে কিনা। ভর্তা তৈরি করার জন্য অবশ্যই লক্ষ্য রাখতে হবে বেগুন কিন্তু উপর দিয়ে ফিটফাট, আর ভিতরে কিন্তু পোড়ানোর পরে দেখবেন অনেক সময় পোকা বের হয়, সেটা বুঝে এবং দেখেই কিন্তু বেগুনগুলো কিনবেন। বেগুনের ভর্তা তৈরি করার জন্য আমি এখানে চারটা বেগুন নিয়েছি। আপনারা কেউ চাইলে বেশিও নিতে পারেন, আবার কেউ চাইলে কমও নিতে পারেন। প্রথমে বেগুনটা ভালোভাবে ধুয়ে মুছে তারপরে সরিষার তেল লাগিয়ে নিতে হবে। এবার চুলার উপরে আমি একটা স্ট্যান্ড বসিয়ে এক এক করে বেগুন দিয়ে দিচ্ছি। প্রথমে আমি তিনটা বেগুন দিয়েছি, আর যখন নাকি বেগুন পোড়াবেন তখন কিন্তু চুলার আঁচ লোতে রাখতে হবে। হাই হিটে কিন্তু কখনোই বেগুন পোড়াতে যাবেন না, তাহলে কিন্তু বেগুনটা একেবারে পুড়ে কয়লা হয়ে যাবে। আর কিছুক্ষণ পর পর কিন্তু বেগুনটাকে উল্টে পাল্টে দিতে হবে যাতে করে বেশি পুড়ে না যায়। একটা বেগুন কিন্তু আমার সম্পূর্ণ পোড়ানো হয়ে গেছে, সেটা তুলে আমি বাদবাকি বেগুনটাও একইভাবে পুড়ে নিয়েছি। এবার আমি একটা প্লেটে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, হাফ কাপ পরিমাণ ধনেপাতা কুচি আর সবগুলো বেগুন খুব ভালোভাবে দেখে পরিষ্কার করে নিয়েছি। যে যেরকম ঝাল খাবেন ঠিক সেই আন্দাজেই কিন্তু এখানে শুকনো মরিচ বা কাঁচা মরিচটা অ্যাড করবেন। আমি এখানে শুকনো মরিচটা ভেজে নিয়েছি, আর এখানে প্রায় আট থেকে নয়টার মতো শুকনো মরিচ আছে, আর সাথে দিয়েছি লবণ। এবার ভালোভাবে হাত দিয়ে কচলে আমি বেগুনের ভর্তাটা তৈরি করে নিয়েছি। আর লাস্ট মুহূর্তে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ কাঁচা সরিষার তেল। তেলটা দিয়ে ভালোভাবে মেখে আমি ভর্তাটা তৈরি করে নিয়েছি। অবশ্যই দেখবেন লবণ এবং ঝালটা ঠিক আছে কিনা। এবার আমি বেগুনের ভর্তাটা একটা সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। আপনারা কেউ চাইলে এভাবে ভর্তা তৈরি করে মোটামুটি তিন থেকে চার দিনের মতো নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। আশা করি আজকে আমার এই ঝটপট রেসিপিটা আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে।
এবার শেয়ার করছি সর্বশেষ মজাদার রেসিপি। শীতের এই কুয়াশা মাখা সকালে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের নিয়ে যাচ্ছি আমার নিজের বাড়ি বিক্রমপুরের শীতের সেই পুরনো স্বাদে চান্দা মাছের শুটকি ভর্তা। গরম গরম খুদের ভাতের সঙ্গে এই ভর্তার তুলনা সত্যিই হয় না। এই ভর্তায় লাগবে খুব কম উপকরণ, কিন্তু স্বাদ হবে একদম দাদির হাতের মতো। শীতের দিনে পরিবারের সবাই মিলে খেতে পারবেন গরম ভাতের সঙ্গেও। শীতের সকালে রান্নাঘরের দাওয়ায় বসে ধোয়া ওঠা ভাত আর চান্দা শুটকির ঘ্রাণ, এটাই যেন আমাদের গ্রামের আসল সুখ।
চলুন আজ সবাই মিলে ঘরে বসেই তুলে আনি সেই বিক্রমপুরের মাটির স্বাদ, ভালোবাসায় ভরা একদম দেশীয় ভর্তা। ভর্তাটা তৈরি করার জন্য এখানে চান্দা মাছের শুটকি নিয়েছি। আপনারা যে যতটুকু শুটকি ভর্তা তৈরি করবেন ঠিক সেই আন্দাজেই কিন্তু এখানে শুটকিগুলো নিতে হবে। আর এই শুটকিগুলো বাজার থেকে কেনা না, সবসময় আমি শুটকির ভর্তাগুলো সচরাচর দেখিয়ে থাকি আমার মা যে শুটকিগুলো নিজের হাতে তৈরি করে থাকে সেই মাছগুলো দিয়েই। এর আগে যখন আমি শুটকি ভর্তার রেসিপি শেয়ার করেছিলাম তখন অনেক আপুরাই আমাকে কমেন্ট করেছিলেন যে শুটকি মাছগুলোকে ধুয়ে নিতে হবে কিনা। এই শুটকি মাছের ভর্তা তৈরি করার জন্য শুটকি মাছগুলো ধুয়ে নেওয়ার কোনো প্রয়োজন নাই। যখন আপনারা শুটকি মাছগুলো নিজের হাতে তৈরি করবেন তখন অবশ্যই ছাদে কিংবা বারান্দায় শুকানোর সময় উপরে কাপড় দিয়ে রাখবেন, এতে করে শুটকি মাছে তেমন একটা ময়লা যায় না। আর শুটকি মাছের ভর্তা তৈরি করার আগে শুকনো কাপড় দিয়ে শুটকি মাছগুলোকে খুব ভালোভাবে হালকা হালকা পিটিয়ে পিটিয়ে মুছে নেবেন, এতে করে ধুলাবালি যেগুলো আছে সেগুলো খুব সহজেই পড়ে যাবে। অনেক ক্ষেত্রেই শুটকি মাছ যদি আপনি ধুয়ে ব্যবহার করেন, মানে ভর্তা তৈরি করেন, সেক্ষেত্রে কিন্তু ভর্তাটা অতটা সুস্বাদু হয় না, পানি পানি মানে একটু চ্যাপচ্যাপা চ্যাপচ্যাপা ভাব থাকে, যার কারণে খেতে কিন্তু তেমন একটা ভালো লাগে না। আর শুটকি মাছের ভর্তা তৈরি করতে যা যা লাগবে আমি কিন্তু সেটা দেখিয়ে দিলাম। যখন আপনারা বাজার থেকে শুটকি মাছ কিনে আনবেন সেই শুটকি মাছটা কিন্তু অবশ্যই কুসুম কুসুম গরম পানি দিয়ে বারবার ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, কারণ বাজারের থেকে কেনা শুটকি আর নিজের হাতে তৈরি করা শুটকির ভিতরে কিন্তু অনেকটা পার্থক্য রয়েছে। এবার আমি চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়েছি আর এখানে দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল গরম করে দিয়ে দিলাম রসুনের কোয়াগুলো। শুটকি মাছের ভর্তা তৈরি করতে রসুনটা কিন্তু একটু বেশি লাগে, আর আমি এখানে সাত থেকে আটটা রসুনের কোয়া খুলে নিয়েছি। চুলার আঁচটা কমিয়ে রেখে আমি কিন্তু রসুনের কোয়াগুলো ভেজে নিয়েছি লাল লাল করে। ঠিক এরকম করে কিন্তু ভেজে নেবেন। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে রসুনের কোয়াগুলো ভাজতে যাবেন না, তাহলে উপরে কিন্তু পুড়ে যাবে আর ভেতরে কিন্তু কাঁচা রয়ে যাবে। এবার রসুনের কোয়াগুলো আমি নামিয়ে এখানে দিয়ে দিলাম শুকনো মরিচ। শুকনো মরিচটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিবেন, যে যেরকম ঝাল খাবেন ঠিক সেই সেরকম শুকনো মরিচ এখানে অ্যাড করবেন। সচরাচর আমি শুটকি ভর্তা ঝাল ঝাল খেতে বেশি পছন্দ করে থাকি, যার কারণে আমি আমার পছন্দ অনুযায়ী এখানে শুকনো মরিচ অ্যাড করেছি। আর আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী কিন্তু এখানে কমিয়ে কিংবা বাড়িয়ে শুকনো মরিচ ব্যবহার করতে পারেন। আর শুটকি ভর্তাতে কিন্তু কাঁচামরিচটা দিলে তেমন একটা ভালো লাগে না, সবসময় চেষ্টা করবেন শুকনো মরিচটাই দেওয়ার। মরিচগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম চান্দা মাছের শুটকিগুলো। আর শুটকিটা ভাজার সময় অবশ্যই চুলার আঁচ লোতে রাখবেন, এতে করে কিন্তু শুটকি মাছটা খুব ভালোভাবে ভাজা হবে। কখনোই কিন্তু চুলার আঁচ হাই হিটে বা মিডিয়াম আঁচে শুটকি মাছ ভাজতে যাবেন না, এতে করে কিন্তু শুটকি মাছটা পুড়ে যাবে।
মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লেগেছে আমার শুটকি মাছগুলো ভেজে নিতে। আমি চুলার আঁচ একেবারে লোতে রেখে দিয়েছিলাম আর কিছুক্ষণ পর পর শুটকি মাছগুলো উল্টে পাল্টে দিচ্ছিলাম যাতে করে মচমচা হয়ে ভাজা হয়। শুটকি মাছের কালারটা কিন্তু পুরোপুরি পাল্টে গেছে আর আমি কিন্তু চেপে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে হাত দিতেই কিন্তু শুটকি মাছটা ভেঙে যাচ্ছে। ঠিক এরকম অবস্থায় যখন আসবে তখনই কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে। এবার আমি ফ্রাই প্যানটা ধরে চুলা থেকে নামিয়ে নিয়েছি। শুটকি মাছগুলো কিন্তু আমি ফ্রাই প্যানেই রেখে দিচ্ছি। এবার একটা ব্লেন্ডারের জার নিয়েছি আর এখানে দিয়ে দিলাম শুকনো মরিচ আর স্বাদ মতো লবণ। প্রথমেই আমি শুকনো মরিচ আর লবণটাকে ব্লেন্ড করে নিচ্ছি। অনেকেই আছেন শিলপাটাতে শুটকি ভর্তা তৈরি করতে হয় দেখে শুটকি ভর্তাটা একেবারেই খেতে চান না। আবার অনেক প্রবাসী ভাইরাই আমাকে কমেন্ট করে থাকেন যে আমরা বিদেশে থাকি, শিলপাটা কোথায় পাবো। তারা কিন্তু শিলপাটার পরিবর্তে ব্লেন্ডারেই শুটকি মাছের ভর্তা খুব সহজেই তৈরি করে নিতে পারেন। শুকনো মরিচ আর লবণটা কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে। তারপর আমি এখানে দিয়ে দিলাম শুটকি মাছগুলো। সব সময় লক্ষ্য রাখবেন যখন আপনি শুটকি মাছের ভর্তা তৈরি করবেন ব্লেন্ডারে বিশেষ করে, তখন কিন্তু শুকনো মরিচ আর লবণটাকেই আগে ফিটে নিতে হবে, তারপরে শুটকি মাছ আর তারপরে কিন্তু পেঁয়াজ এবং রসুন দিতে হবে। যদি আপনি প্রথম অবস্থাতে পেঁয়াজ আর রসুন দিয়ে ব্লেন্ড করে নেন, পরবর্তীতে কিন্তু ব্লেন্ডার চালাতে খুবই সমস্যা হবে, আপনার ব্লেন্ডার কিন্তু একেবারেই চলবে না। অনেক ক্ষেত্রে ব্লেন্ডার নষ্ট হয়ে যেতে পারে। যখন এই অবস্থায় আপনারা পড়ে যাবেন তখন অবশ্যই ব্লেন্ডারের সব কিছু ভালোভাবে বাটিতে রেখে ব্লেন্ডারটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে মুছে তারপরে আবার নতুন করে ভর্তা তৈরি করার জন্য প্রস্তুতি নিতে হবে। এখন এখানে দিয়ে দিলাম ভাজা রসুনগুলো, তারপরে অ্যাড করে দিলাম পেঁয়াজ কুচি। আর শুটকি ভর্তাতে সব সময় কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হয়। আর শুটকি মাছে আমাদের বিক্রমপুরে কাঁচা পেঁয়াজটাই বেশি খেয়ে থাকে। কাঁচা পেঁয়াজ দিয়ে কিন্তু শুটকি মাছের ভর্তা অসাধারণ লাগে খেতে। শুটকি মাছটা কিন্তু পুরোপুরি ব্লেন্ডার হয়ে যাওয়ার পরে আমার মা হাত দিয়ে মাখিয়ে নিচ্ছে। শুটকি মাছের ভর্তাতে পেঁয়াজটা কিন্তু পুরোপুরি ব্লেন্ড করবেন না, আধা ভাঙা করবেন, ঠিক আপনারা যেরকম দেখতে পাচ্ছেন ভর্তাতে ঠিক এরকম করেই কিন্তু পেঁয়াজটাকে রাখবেন। যখন গরম গরম খুদের ভাত এবং সাদা ভাতের সাথে এই ভর্তাটা খাবেন তখন এই পেঁয়াজটা কিন্তু হালকা কামড় লাগবে আর তখন বুঝতে পারবেন যে ভর্তাটা কতটা সুস্বাদু। প্রতিদিন তো ভর্তা তৈরি করা যায় না, আর কাজের ব্যস্ততার কারণে কিন্তু সব সময় ভর্তা খাওয়াও হয় না। একদিন ভর্তা তৈরি করে কিন্তু এয়ারটাইট বক্সে ভরে নর্মাল ফ্রিজে মোটামুটি এক মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন।
বিক্রমপুরের মাটির স্বাদ, শুটকির ঘ্রাণ আর মরিচ পেঁয়াজের ঝাঁঝ সব মিলিয়ে তৈরি হবে একদম আসল চান্দা শুটকি ভর্তা। আশা করি আজকে এই ভর্তার রেসিপিটা আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে ইনশাল্লাহ। আজকে তাহলে আর কোনো কথা নয়, আবার দেখা হবে সামনে যে কোনো আরেকটা নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, সে প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।